আমি ডাক্তার মোহাম্মদ ARIFUZZAMAN. আমি জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটে Psychiatrist হিসেবে কর্মরত আছি এবং সেই সাথে কাজ করছি MindShaper এর সাথেও। MBBS ডিগ্রি পাশ করার পর সাইকিয়াট্রিতে এমডি সম্পন্ন করেছি এবং সেই সুবাদে বিভিন্ন ধরনের মানসিক রোগ বা সমস্যা নিয়ে কাজ করে চলেছি। এর মধ্যে আছে অ্যাংজাইটি disorder, depressive disorder, panic disorder কিংবা ওসিডি বা শুচিবাইয়ের মতো রোগ। এছাড়াও হেডেক কিংবা সিজার ডিসঅর্ডারের মতো নিউরোসাইকিয়াট্রিক ডিসঅর্ডার নিয়েও কাজ করছি। পার্সোনালিটি ডিসঅর্ডারের সাথে সম্পর্কিত বিভিন্ন বিষয় যেমন adjustment disorder, anger issues, relationship issues, identity crisis, এই ধরনের বিষয়গুলোতে আমার বিশেষ আগ্রহ রয়েছে। বাচ্চাদের বিভিন্ন ধরনের মানসিক রোগ, প্যারেন্টিং ইস্যুস, এগুলোও আমার গভীর আগ্রহের বিষয়। শিক্ষার্থীদের মানসিক স্বাস্থ্য আমার একটি বিশেষ প্রায়োরিটির অংশ এবং এটি নিয়ে আমি বিভিন্ন ধরনের গবেষণা কাজের সাথেও যুক্ত আছি। স্বাস্থ্য সমস্যা বা মানসিক রোগে আটকে না থেকে দ্রুত মানসিক স্বাস্থ্যসেবা গ্রহণ করুন এবং নিজে ভালো থাকুন।